ভাই নর্মালি ইনভাইটেশন কার্ড আমাদের কাছে এভাবেই আসে, মানে এরকম স্লিম একটা বক্সে আসবে, এটা স্বাভাবিক। কিন্তু এত ওজন এমনটা তো দেখিনি, কারণ ভিতরে যদি একটা কার্ড থাকে সেই কার্ডের ওয়েটটা এত বেশি হওয়ার কথা না। বাট আমার কাছে এটা কার্ড মনে হচ্ছে না, ডিফারেন্ট কিছুই হতে পারে। চলেন খুলি। ঘটনা হচ্ছে এই, মানে ইনভাইটেশন কার্ডের ভিতরে আমরা পাচ্ছি একটা স্মার্টফোন, তাও আবার এই লেভেলের স্লিম, Tecno Pova Slim বাংলাদেশে আসতে চলছে এবং ওদের ইভেন্টে আমাদের একটা ইনভাইটেশন রয়েছে। তো যাই হোক, আজকে আমরা ওই ইভেন্টে তো যাবো, বাট এই ফোনটা কি কি অফার করছে চলেন সেইটা একটু আমরা দেখি। এত পাতলা ডিভাইস বাংলাদেশে officially for the first time আমরা দেখতে পাচ্ছি, এবং এটা একটা 5G phone, 5G proof, বাংলাদেশে 5G চালু হয়েছে আপনারা জানেন বিভিন্ন জায়গায়। সুতরাং আপনার এবারের এই পাতলা ডিভাইসটা আপনাকে 5G দেবে। আপনি আপনার বন্ধুকে গিয়ে বলতে পারবেন, কিরে তোর এই মোটা ফোনে কি 5G আছে? অলরাইট, টেকনোর পোভা সিরিজ অনেকদিন পরে বাংলাদেশ মার্কেটে লঞ্চ হচ্ছে। তো এবারে ওরা তিনটা ডিভাইস লঞ্চ করতে যাচ্ছে। এর মধ্যে রয়েছে টেকনো স্লিম 5G, যা আমার হাতে দেখছেন। এরপরে রয়েছে টেকনো 7 Pro 5G, যা আমার এই হাতে দেখছেন। এছাড়াও রয়েছে Tecno Pova Curved 5G, যেটা আমার হাতে দেখছেন না আপনারা, এটা ফেক যে ছবিটা লাগিয়েছি, এটা খুব শীঘ্রই আমাদের হাতে চলে আসবে। যাই হোক, এই তিনটা ডিভাইসই ওরা অফিসিয়ালি লঞ্চ করছে আজকে। সো টেকনো স্লিম যে 5G, এই ফোনটা নিয়ে আমি বেশ এক্সাইটেড, কারণ এটা দেখতে কার সাথে মিলে, বাট তার আগে নিয়ে আসছে ওরা, যার সাথেই মিলুক না কেন আপনারা জানেন। টেকনো স্লিম 5G এই ডিভাইসটা first of all super slim, যেখানে আমরা দেখতে পাই 5.9 মিলিমিটার থিকনেসের বডি রয়েছে ওনার, এবং এটার রিয়ারে যে ক্যামেরার কাট আপটা দেখছেন, এখানে একটা লাইট রয়েছে যেটাকে ওরা বলছে মোড লাইট। মূলত ডাইনামিক লাইট ইফেক্ট পাওয়া যায় এর থেকে, দেখতে সুন্দর লাগে, একটু রোবোটিক রোবোটিক ভাইব আসে এখান থেকে। তবে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই এই ফোনে এত স্লিম, এত পকেটে দিলেই ভেঙে যাবে, এটাতে তো টাইটেনিয়াম বডি দেওয়া হয়নি, কেমন শক্ত। কিন্তু ওরা ক্লেম করছে মিলিটারি গ্রেড শেক প্রুফ। এটা খেলাইলাম তো একবার, তো কিছু হয়নি, ঠিকঠাকই আছে। সো মানে ছোটোখাটো ড্রপ করলে আর কি সমস্যা হবে না বলে আশা করছি। সামনের দিকটাতে আমরা দেখতে পাই বেশ বড়সড় ডিসপ্লেটা কার্ভ, এখানে রয়েছে 1.5K রেজলিউশনের একটা প্যানেল, যা অ্যামোলেড প্যানেল, 144 হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশার দিতে পারে এবং কর্নিং গরিলা গ্লাস 7i একে প্রোটেকশন করছে। প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 6400, 5160 mAh এর ব্যাটারি রয়েছে, সিলিকন কার্বনের ব্যাটারি মেবি, এবং 45 ওয়াটের চার্জিং সিস্টেমের বক্সেই পেয়ে যাচ্ছেন। সুতরাং সেই জায়গায়ও তারা কমতি রাখেনি। ক্যামেরাতে রিয়ারে 50 মেগাপিক্সেল রয়েছে, 2 মেগাপিক্সেল একটা shooter and front facing camera 13 megapixel. ফোনটা খুবই স্পেশাল লাগতে পারে অনেকের কাছে, যারা স্লিম ফোন বিশেষ করে পছন্দ করেন। সুপার স্লিম ডিভাইস, আপনাকে এখন আর ওই 1,70,000 দিয়ে কিনতে হচ্ছে না, আপনি অনলি 29,999 টাকায় কিনতে পারছেন। পাতলা ফোন নিয়ে ঘুরবেন, অনেকে দেখে ভাই ভুলও করতে পারে।